যে আপনাকে 20,000 টাকা বেতনের চাকরি দেওয়া হবে, আপনি করবেন?
না।
কারণ কি?
কারণ এখানে তো আমার 50,000 টাকার উপরে থাকে খরচপাতি যাইয়া।
আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের যাত্রায়। খালি দুইটা ট্রলার নিয়ে আজকে আমরা যাচ্ছি কচুরিপানা ভরতে। আমাদের সাথে পুরোটা সময় থাকার অনুরোধ রইল। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কচুরিপানা সংগ্রহ করা হয় এবং ট্রলারে কিভাবে কচুরিপানা বর্গাকারে সাজাতে হয়, কোথায় কোথায় এগুলো বিক্রি করা হয়, আর সবথেকে বড় যে বিষয়টা, কি করে আসলে কচুরিপানাগুলো দিয়ে। প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকার গল্পটা আসলে এক ধরনের অনন্ত সংগ্রামের মতো। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে যখন প্রকৃতির নানা প্রতিকূলতা আমাদের সামনে আসে, তখন তা আমাদেরকে শুধুমাত্র পরিশ্রমেই নয়, ধৈর্য, সহিষ্ণুতা এবং মনোযোগের সাথে মানিয়ে চলার শিক্ষা দেয়। কচুরিপানাকে আমরা এলাকার মানুষ পেনা হিসাবে জানি। কচুরিপানা সংগ্রহের কাজটা নিজেই একটা চ্যালেঞ্জ। যখন দুইটা ট্রলার নিয়ে কচুরিপানা ভরতে বের হই, তখন প্রথমেই একটা কঠিন বাস্তবতা সামনে আসে। এটা সহজ কাজ নয়। নদী বা পুকুরের জলপৃষ্ঠ ভাসমান এই কচুরিপানাগুলোকে একে একে আমাদের ট্রলারে তুলে নিতে হবে। কিন্তু কচুরিপানা কখনোই এক জায়গায় স্থির থাকে না। প্রচণ্ড জলবায়ু, বাতাস এবং নদী বা পুকুরের স্রোত কচুরিপানাগুলোকে এদিক সেদিক ভাসিয়ে নিয়ে যায়। আমাদের ট্রলার এগিয়ে চলতে থাকে, কিন্তু কচুরিপানা সংগ্রহ করা তাতে এত সহজ হয়ে ওঠে না। এটা শুধু শারীরিক পরিশ্রমের ব্যাপার না, বরং প্রকৃতির সাথে এক অদৃশ্য লড়াই। প্রকৃতির এই জটিলতা ও প্রতিকূলতা মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও কষ্টের মাধ্যমে জয় করা সম্ভব।
যতটা আমরা মনে করি তার চেয়ে বেশি শক্তি লাগে আমাদের কর্তৃত্ব অর্জন করতে। কচুরিপানা সংগ্রহের পথে অনেক বাধা আসে। কখনো কখনো ট্রলার আটকে যায় কচুরিপানার ভিতরে, আবার কখনো কখনো পাম্পে সমস্যা হয়, কিংবা একটানা কাজের ক্লান্তিতে শরীর আকুল হয়ে যায়। তবুও যখন ট্রলার দুটি প্রায় ভরে আসে, তখন একটা অতৃপ্তি অনুভূতি আসে, যেন এক অনন্য যুদ্ধে জয়লাভ করেছি। এভাবেই প্রকৃতির বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে এক অবিরাম সংগ্রাম চলতে থাকে। তবে প্রকৃতির প্রতিরোধ আর প্রতিকূলতার সামনে জয়লাভ করতে গিয়ে আমরা শুধু শারীরিকভাবে শক্তিশালী হচ্ছি না, আমাদের মানসিক শক্তিও শক্তিশালী হয়ে উঠেছে। আমাদের ধৈর্য, সাহস এবং ক্রমাগত চেষ্টার মাধ্যমে একদিকে যেমন আমরা প্রকৃতির একাংশ জয় করতে পারি, প্রকৃতির সাথে যুদ্ধ নয়, প্রকৃতির অংশ হয়ে চলতে পারাটাই আসল কথা। আমাদের যদি সঠিক দিক নির্দেশনা থাকে ও যদি আমাদের প্রকৃতির শক্তির সাথে সমন্বয় করে চলতে পারি, তাহলে সাফল্য আসবেই। কচুরিপানা সংগ্রহের মতো দৈনন্দিন জীবনের কাজের মধ্যেও এসব শিখতে হয়। আমরা যখন প্রকৃতির সাথে এক হয়ে কাজ করি, তখনই প্রকৃতি আমাদের সমর্থন দেয় এবং পরিশ্রমের ফলস্বরূপ আমরা সফল হতে পারি। তবে প্রকৃতির শক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম কখনো শেষ হয় না। এটা শুধু পরিবেশের সাথে সম্পর্কিত নয়, বরং আমাদের জীবনের অনন্য সংগ্রামের এক অংশ। জীবনের প্রতিটি মুহূর্ত যখন কোনো সমস্যার সম্মুখীন হই, তখনও আমাদের এই কচুরিপানা সংগ্রহের মতন কষ্ট সহ্য করে এগিয়ে যেতে হয়। আমাদের উচিত প্রকৃতির সাথেই শিখে গিয়ে প্রকৃতির রীতি অনুযায়ী পথ চলা, যেন প্রকৃতির সাথে সমন্বয় ঘটিয়ে জীবনের প্রতিটি সংগ্রামে জয়ী হওয়া যায়। প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকা দুটি তরতাজা যুবক, যেখানে তারা জীবনের প্রতিটি মুহূর্তে প্রকৃতির কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে টিকে থাকার সংগ্রাম করে। এই দুই যুবক এমন দুই চরিত্র যারা শারীরিকভাবে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সাহসী। তবে তাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই অনিশ্চিত। তারা হয়তো কোনো দূরবর্তী গ্রামে বসবাস করছে, যেখানে খাদ্য, পানি, আশ্রয় এবং অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা পাওয়াটা একেবারে কঠিন। তাদের সামনে প্রতিনিয়ত সাপ, বন্যপ্রাণী, খরা, প্রাকৃতিক বিপর্যয় এবং মানবিক অসুবিধার মতো নানা প্রতিবন্ধকতা আসতে পারে।
এক যুবক যার নাম ইমন, সে এক প্রকার রক্ষণশীল এবং প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। প্রতিদিন সকালে সে অনেক দূর হেঁটে গিয়ে কলসি ভরে পানি নিয়ে আসতে হয় তার নিজের এবং পরিবারের পানির চাহিদা পূরণ করার জন্য। ইমন জানে যে জীবনের জন্য এই পানীয়ই এখন সবচেয়ে বড় যুদ্ধ। সে দ্রুত গতিতে ঝোপঝাড় পেরিয়ে সঠিক জায়গায় পৌঁছায়, যেখানে নিত্যদিনের সংগ্রাম তার প্রমাণ হয়ে ওঠে। তাছাড়া ইমন কখনোই ভুলে যায় না তার আশেপাশের পরিবেশের প্রতি যত্নশীল হতে। ট্রলারে কচুরিপানা ভরে বিক্রি করে সংসার চালানোর সংগ্রাম হলো এমন একটি জীবনযুদ্ধ যা অনেক হতদরিদ্র পরিবারের পুরুষ বা মহিলাদের জন্য এক চরম বাস্তবতা। গ্রামীণ জীবনে যেখানে সাধারণত আবাদি জমি বা চাষাবাদ আর্থিক দিক থেকে তেমন লাভজনক না থাকে, সেখানে অনেকেই বিকল্পভাবে প্রকৃতির উপকরণ সংগ্রহ করে জীবনযাপন করতে বাধ্য হন। কচুরিপানা সংগ্রহ করে ট্রলারে ভরে বিক্রি করা এমন একটি সংগ্রাম যা অনেক শ্রমিক এবং অনেক দিনমজুরের জীবনে প্রতিদিনের সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়ায়। কচুরিপানা একটি জলজ উদ্ভিদ যা নদী, খাল, পুকুর ও জলাশয়ে দ্রুত বেড়ে ওঠে। যদিও এটি পরিবেশের জন্য একটি অবাঞ্ছিত উদ্ভিদ হিসাবে গণ্য হতে পারে, তবে বেশ কিছু অঞ্চলে এটি মানুষের জীবিকা নির্বাহের উপায় হিসেবে সংগ্রহ করা হয়। কচুরিপানা সংগ্রহ করা সাধারণত শ্রমসাধ্য কাজ, কারণ এটি পানি থেকে তুলে আনা এবং বিশেষভাবে ট্রলারে পরিবহন করা সত্যিই কঠিন। কচুরিপানা সংগ্রহ করতে হলে প্রথমেই পানির মধ্যে নামতে হয়। অনেক সময় গভীর বা কাদা ভর্তি জলাশয়ে নেমে কাজ করতে হয়, যেখানে হাঁটা বা চলাফেরা খুবই কঠিন হয়ে পড়ে। ট্রলারে বা নৌকা নিয়ে কচুরিপানা সংগ্রহ করতে হয়, যা সারাদিন ধরে কাজ করে এবং শ্রমের বিনিময়ে অল্প কিছু টাকা আনা সম্ভব হয়। তবে এই কাজের বড় চ্যালেঞ্জ হলো কচুরিপানার স্থিতি এবং আকার, যা এক জায়গায় তুলে নিলেও আবার অন্য জায়গায় ছড়িয়ে পড়তে থাকে। কচুরিপানা সংগ্রহ করার পর এটি ট্রলারে তুলে নিয়ে চলে যেতে হয় বাজারে বা অন্য কোনো স্থানে বিক্রির জন্য। কচুরিপানা বোঝাই ট্রলার নিয়ে নদী বা খালের পথে চলতে হয়। এ সময় ঝড়, বৃষ্টি, অবরুদ্ধ পথের কারণে অনেক সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে। তবে পণ্য বিক্রি করার জন্য এই ঝুঁকি নেওয়া বাধ্যতামূলক। কচুরিপানার বাজার মূল্য খুব কম থাকে, তবে প্রয়োজনের তাগিদে এর দামও স্থির থাকে না। কিছুদিন হয়তো এটি খুব কম দামে বিক্রি হয়, আবার কিছুদিন খুব ভালো দামে বিক্রি হয়। কচুরিপানা সাধারণত জৈব সার হিসাবে ও ছোট চারা উৎপাদনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
অথবা কিছু ক্ষেত্রে হাত শিল্প বা বসানোর জন্য ব্যবহৃত হয়। বিক্রির সময় এটার দাম খুব একটা ভালো না হলেও সারাদিনের শ্রমের পর কিছু টাকার ব্যবস্থা হয়, যা সংসার চালানোর জন্য প্রয়োজনীয় হয়। কচুরিপানা সংগ্রহ করে যা টাকা আসে তা দিয়ে পরিবারের খাদ্য, ওষুধ, পড়াশোনা ও অন্যান্য প্রয়োজনীয় খরচ চালাতে হয়। এই কাজটা খুবই কঠিন এবং জীবনযাত্রার প্রাথমিক প্রয়োজন পূরণের জন্য সংগ্রাম করতে হয়। সংসারের সদস্যদের জন্য একটানা শ্রমের মাধ্যমে এর সুফল পাওয়া সত্যিই কঠিন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমন।
একটা ট্রলারে এইভাবে ফেনা ভরা, এটা তো সহজ বিষয় না, এটা তো অনেক কঠিন একটা বিষয়। আচ্ছা, একজন নর্মাল মানুষ, আমি তো দেখেই মনে হয় যে আমি এটা একবারে পারবো, কিন্তু একজন নর্মাল মানুষের দ্বারা প্রথমবারে কি এই কাজটা করা সম্ভব কোনোভাবে?
আমার যেটা মনে হয় কোনোভাবেই সম্ভব না এটা। এরকম আমি যেরকম ভরছি বা আমরা যেরকম এটা ভরছি এটার মধ্যে, এটা স্বাভাবিকভাবে সবসময় যেরকম আমাদের এই ভরাগুলো হয়, কিন্তু এরকম স্বাভাবিক যারা না করে এই কাজগুলো সম্ভব না আমার মনে হয় যেটা।
হ্যাঁ। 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 আপনার বউ বাচ্চা আছে?
জি আছে।
আচ্ছা, তাহলে আপনার ফ্যামিলি কি এইভাবেই চলে?
হ্যাঁ, আমার উপরেই আমার ফ্যামিলি চলে, আমি এই কাজ করেই আমার ফ্যামিলি চালাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এক বড় ফেনা আপনারা কয় টাকা বিক্রি করেন?
এটার হয়তোবা দামের ঠিক নাই, বিভিন্ন দিন বিভিন্ন ধরনের দাম বাজার অনুযায়ী, হয়তোবা 3500, 3000, 2500, 2800, মানে এটা নির্ধারিত কোনো ইয়া নাই।
হুম। হুম। হুম।
তবে টিকে থাকার জন্য এই সংগ্রাম প্রতিদিনই চলতে থাকে। কচুরিপানা সংগ্রহ করা একটি অত্যন্ত পরিশ্রমের কাজ, যেখানে একজন শ্রমিক দিনের পর দিন কষ্ট করে, কিন্তু অর্থনৈতিকভাবে খুব বেশি লাভবান হতে পারে না। অনেক সময় পরিবারও একই সংগ্রামে একত্রিত হয়ে কাজ করে, বিশেষ করে যখন কচুরিপানা বেশি পাওয়া যায়।
যদি আপনাকে বলা হয় যে আপনাকে 20,000 টাকা বেতনের চাকরি দেওয়া হবে, আপনি করবেন?
না,
কারণ কি?
কারণ এখানে তো আমার 50,000 টাকার উপরে থাকে খরচপাতি যাইয়া।
আচ্ছা, খরচপাতি দিয়ে 50,000 টাকা। আচ্ছা, আপনি কি মনে করেন আপনার এই কথা শুনে অনেক মানুষ গ্রামে এসে তাদের ঘর বাড়ি তৈরি করতে পারবে, তারা এরকম গ্রামীণ জীবন বেছে নেবে?
অবশ্যই সবাই যদি চাহিদা থাকে যে আমি বাড়িতে যাইয়া এইটা করব, ঠিক আছে, শহরের থেকে বাড়িতে থাকাটা অনেক শান্তি, কিন্তু পরিশ্রম করতে হবে।
হুম। আচ্ছা,
রাত্রের ঘুম মনে করেন অনেকদিন বাড়িতে হয় না, করেন 28 থেকে 30 হাজার টাকা বেতন পড়তো।
কি কাজ করতেন আপনি?
আমি দর্জি কাজ করতাম।
দর্জি কাজ। সেই কাজ ছেড়ে দিয়ে আপনি এখন এই কৃষি কাজ করেন?
জি, এই পরের চাকরিটা তো মনে করেন টাইম বাই টাইম ওটা করতেই হবে, বাধ্যতামূলক করা লাগবেই।
আমাদের ট্রলারে ফেনা ভরা শেষ। এখন রাত 3:40 বাজে। আমরা এখন যাচ্ছি সারাদিন ধরে যে ফেনা লোড করা হয়েছে সেই ফেনার ট্রলার নিয়ে আমরা বাজারে বিক্রি করতে যাচ্ছি। সারা রাত ফেনার ট্রলার খোলা আকাশের নিচে থাকার কারণে ফেনার উপরে শিশিরের আস্তরণ পড়েছে।
শীতের রাত, তাও 3:40-এর সময় কাপড়ের আস্তরণ দিয়ে নিজের শরীরকে না ঢেকে নিলে হাইপোথার্মিয়া, ফ্রস্ট বাইট, সর্দি, কাশি, ফ্লু, পেশির জটিলতা ছাড়াও বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এর জন্য আমরা গরম কাপড় পরে নিই। ট্রলার নিয়ে বাজারে যাওয়ার বিষয়টা অনেক বেশি সহজ কাজ নয়। নদীতে বিভিন্ন প্রকারের কচুরিপানা থাকে যা ব্রিজ বা সাঁকোতে আটকে যায়, যার কারণে নদীপথে ট্রলার চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেই প্রতিবন্ধকতা উপেক্ষা করে আমাদের ছুটে চলতে হয় এই ফেনা বিক্রি করার জন্য বাজারের উদ্দেশ্যে। কচুরিপানা নিয়ে রাতে ট্রলারে করে বাজারে বিক্রি করতে যাওয়ার বিষয়টি মূলত একটি নৌকাভিত্তিক ব্যবসার অংশ হতে পারে, যেখানে স্থানীয় মানুষ কচুরিপানা সংগ্রহ করে এবং তা বাজারে বিক্রি করে। রাতের বেলা ট্রলারে কচুরিপানা নিয়ে বাজারে যাওয়া একটি চ্যালেঞ্জিং কাজ। রাতে আলো কম থাকার কারণে নৌকা চালানো বা ট্রলার পরিচালনা করতে সমস্যা হতে পারে, বিশেষত যদি নদীতে কচুরিপানা বা অন্য কোনো প্রতিবন্ধকতা থাকে। কচুরিপানা নদীর পৃষ্ঠে জমে থাকার কারণে নৌকা বা ট্রলার চলাচল করতে সমস্যা তৈরি হতে পারে, বিশেষত যখন এটি একত্রিত হয়ে জলপথে জাটলা তৈরি করে। কচুরিপানা সাধারণত একটি দ্রুত বর্ধনশীল জলজ উদ্ভিদ এবং এর ভাসমান বৈশিষ্ট্যের কারণে সহজেই একত্রিত করা যায়। নদী থেকে কচুরিপানা সংগ্রহ করে ট্রলার ভরে বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি সাধারণ প্রক্রিয়া। রাতের আধারে আপন মনে এগিয়ে চলছে আমাদের ট্রলার। দিনের আলো ফুটতে ফুটতে আমরা বাজারে পৌঁছে গেছি। বাজারে গিয়ে কচুরিপানা বিক্রি করা একটি সহজ কিন্তু লাভজনক ব্যবসা হতে পারে, বিশেষত যদি স্থানীয় বাজারে কচুরিপানার চাহিদা থাকে। কচুরিপানা সাধারণত জলাশয় বা নদী থেকে সংগ্রহ করা হয় এবং এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন গবাদি পশুর খাদ্য, কৃষিকাজে সার এবং কখনো কখনো কিছু স্থানীয় খাবারের বা পরিবেশগত ব্যবস্থাপনায়। বাজারে গিয়ে কচুরিপানা বিক্রি করা হয়। বিক্রির দাম বাজারের চাহিদা এবং কচুরিপানার পরিমাণের উপর নির্ভর করে। সাধারণত কচুরিপানার মূল্য খুব বেশি না। এটি পশুখাদ্য হিসাবে ব্যবহার করা হয় এবং বেশিরভাগ কৃষক এটি কৃষিকাজে ব্যবহার করার জন্য কিনে নিয়ে গিয়ে থাকেন। কচুরিপানা মাটির পুষ্টি বাড়াতে এবং আগাছা দমন করতে সহায়ক হতে পারে। এছাড়া কিছু কৃষক এটি সার হিসেবে ব্যবহার করে। কচুরিপানা থেকে তৈরি হতে পারে বিভিন্ন ধরনের পণ্য, যেমন কম্পোস্ট, কাগজ এবং অন্যান্য উপকরণ।
আঙ্কেল, বিক্রি হয়েছে আপনার ফেনা?
না, হয় নাই।
হয় না? কত টাকা চাইছেন?
চাইলাম 1002।
1002।
হ্যাঁ।
পাইকার দাম বলছে?
কয় 15, 14।
প্রতিদিনই নিয়ে আসেন?
আয়, প্রায় প্রায় আয়।
আচ্ছা, আপনার কি ফেনা বিক্রি করা ছাড়া অন্য আপনি কি কাজ করেন?
ওই তরি তরকারি বেশি।
তরি তরকারি বেচেন। আচ্ছা, ফেনাগুলো দিয়ে মূলত কি করে?
এই কদু ছাড়া দেরম।
আচ্ছা, হ্যাঁ।
দাপে লাগছে, তারপর তারা বসাই দেয়।
তাহলে আপনি এখন এই বয়সে এসে যে এই যে ফ্যানের কাজ করেন, এটা তো অনেক কষ্টের কাজ, আপনার জন্য খারাপ লাগে না?
খারাপ লাগে না, খারাপ লাগে না, পেটটাই তো দেওয়া লাগে।
ছেলে মেয়ে আছে?
আছে, ছেলে মেয়ে তো বিয়ে দিয়েছে।
কি করে কি করে তারা?
ছেলে একটা ট্রলার চালায় আর একটা সেলুন, হ্যাঁ তো ঢাকায় গেছে।
আচ্ছা, যাক, জীবন নিয়ে কোনো আফসোস আছে আপনার?
আর আফসোস কি হানার, আর আফসোস আছে।
যাক। কচুরিপানা ট্রলার থেকে নামানো একটি শারীরিকভাবে কষ্টকর কাজ, বিশেষ করে যদি এটি অনেক পরিমাণে থাকে এবং ট্রলার ভরাট হয়ে থাকে। কচুরিপানা সাধারণত হালকা হলেও এর ভর ও জলীয় পরিমাণের কারণে এটি ভারী এবং কঠিন হতে পারে। কচুরিপানা একসঙ্গে খুব বেশি পরিমাণে জড়ো হলে তা ট্রলারে ভারী হয়ে যায়। একে এককভাবে বা দলে দলে নামানোর জন্য অনেক শারীরিক শক্তি ও সময়ের প্রয়োজন হয়। আমাদের ফেনা ভর্তি ট্রলারটা পুরোপুরি ফাঁকা হয়ে গেল এবং আমরা দেখতে শুরু করলাম ফেনা দিয়ে তারা কি ধরনের ধাপ প্রস্তুত করে এবং কি কি সবজি তারা উৎপাদন করে। এখানে দেখি যে এই সারি সারি ধাপ, ধাপের উপরে আপনারা এই চারাই চাষ করেন সারা বছর?
হ্যাঁ, মোরা সারা চাষ করি সারা সিজনে আমরা এই বাসমান এইটাই করি।
হ্যাঁ, এটাই করেন, এটাই আপনাদের আলোডি যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাকে কৃষি এটাই হয়েছে 6 মাস।
আচ্ছা, তাহলে এই যে এটা কি বলে? এটা বলে ফেনা নাকি?
এরা ফেনা বলে, আর যেটা ফাট হালাই ওটা দাপ, দাপ বান্ধন লাগে।
আচ্ছা, তাহলে এটা দিয়ে আপনি কি করবেন? এই ফেনাটা এখন ফেলাই কি করবেন?
ফেনাটা দিয়ে ছাইয়া চারা তুমি।
এর উপরে চারা থবেন? কি চারা রাখবেন এর উপরে?
হ্যাঁ, চারা। হ্যাঁ, এটা এবার রাখবো বেগুন চারা।
কি চারা রাখবেন? বেগুন চারা।
হ্যাঁ হ্যাঁ, বেগুন চারা রাহি, লাউ চারা রাহি, যে কোনো বিভিন্ন পদের চারা।
আচ্ছা আচ্ছা। তাহলে এই চারা শেষ হওয়ার পরে কি আবার যদি চারা দেন তাহলে ফেনা লাগবেই?
হ্যাঁ, ফেনা লাগবে।
ফেনার উপকারিতাটা মূলত কি?
ফেনায় চারাটা ভালো হয়, শক্তিশালী হয়, গাছটা মোড়া হয়।
হ্যাঁ, আচ্ছা, সারটা দেওয়া লাগে আপনাদের?
হ্যাঁ, সার লাগে, সার তো লাগবে, সার পাউডার ওই লাগে।
সার লাগে। কচুরিপানা বিক্রি করা মানুষের জীবনের একটি কঠিন সংগ্রামের চিত্র। তাদের জীবনের এই পরিশ্রমী সংগ্রাম তাদের জীবনের একার জন্য নয়, তাদের ছেলে মেয়ে, বাবা মা সবার জন্য সংগ্রাম করে চলে প্রতিনিয়ত। তারা সাধারণত বিভিন্ন জলাশয় থেকে কচুরিপানা সংগ্রহ করে এবং বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তাদের অধিকাংশই দারিদ্র্য সীমার নিচে বাস করে এবং কাজের পরিবেশ অত্যন্ত কঠিন। কচুরিপানা সংগ্রহ করার জন্য তাদের কখনো কখনো জলাশয়ের স্নানরত পানির মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটাতে হয়, যা শরীরের দৃষ্টিকোণ থেকে বেশ কষ্টকর। তাদের জীবনযাত্রা অনেক সময় অনিশ্চিত এবং অস্থির থাকে, কারণ কচুরিপানার বাজার মূল্য খুবই কম এবং বিক্রি করলেও তাদের আয়ের পরিমাণ খুবই সীমিত। বিশেষত মৌসুমি পরিবর্তনের সাথে কচুরিপানার উত্থান পতন কমতে পারে, যা তাদের জীবনযাত্রাকে আরও কঠিন করে তোলে।
তবে তাদের মধ্যেই অনেকেরই দৃঢ় মনোবল ও পরিশ্রমী, যাদের দৈনন্দিন সংগ্রাম, তাদের জীবন কেবলমাত্র একদিনের বা এক মাসের সংগ্রাম নয়। এটি একটি দীর্ঘমেয়াদী যাত্রা, যেখানে প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। কিন্তু এই সংগ্রাম তাদের জীবনে অবিরাম টিকে থাকার শক্তি যোগায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রকৃতির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।